আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা লুডো টুর্নামেন্ট অ্যাপ শেয়ার করব, যার নাম হচ্ছে লুডু কিঙ্গো। এই অ্যাপটিতে রয়েছে auto deposit, auto room code এবং অটো উইনিং সিস্টেম। আপনি যদি ঘরে বসে বন্ধুদের সাথে লুডো গেম খেলতে ভালোবাসেন তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওর পিন কমেন্ট চেক করলে আপনারা অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে ডাউনলোড এপিকে অপশনে ক্লিক করতে হবে। এরপর ডাউনলোড এনিওয়ে অপশনে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। এরপর এখানে ওপেন অপশনে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করব। অ্যাপটা সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার অ্যাপ ওপেন করার পর এরকম একটা পারমিশন চাবে, এটা অ্যালাউ করে দিতে হবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখুন কোনো অ্যাকাউন্ট নেই, নিবন্ধন করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনার পুরো নাম দিতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং নিচের দিকে রেফার কোড না দিলেও কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়ার পর এখানে জমা দিন অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের ইমেইল অ্যাড্রেসে একটা ওটিপি কোড আসবে, তো এর জন্য আমরা ইমেইল অ্যাড্রেস চেক করব। এখানে দেখুন ওটিপি কোডটা দিয়ে দিচ্ছে, এটা এখানে বসানোর পর ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করব, তাহলে আমাদের সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে কয়েন অ্যাড করবেন। এর জন্য উপরের দিকে দেখুন ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখুন জমা করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখুন অটো ডিপোজিট রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি যে পরিমাণ ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। দেওয়ার পর প্রসেড টু পেমেন্ট গেটওয়ে অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি নগদে ডিপোজিট করব, তাই নগদ সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখুন তাদের নগদ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এখান থেকে কপি করে নিতে হবে। এরপর এই নাম্বারে সেন্ড করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর নিচের দিকে ভেরিফাই অপশানে ক্লিক করলে সাথে সাথে অটোমেটিক সিস্টেমে আমাদের ডিপোজিট সাকসেস হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা লুডো ম্যাচগুলোতে জয়েন হবেন বা লুডো ম্যাচগুলো খেলবেন। এখানে দেখুন ক্লাসিক ম্যানুয়াল নামে একটা অপশান আছে, তো এটার মাধ্যমে আপনারা লুডু কিং অ্যাপের মাধ্যমে লুডো গেম খেলতে পারবেন। তো এর জন্য এটার উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ম্যাচে জয়েন হতে পারবেন। তো এখান থেকে মনে করুন আমি এই ম্যাচটাতে জয়েন হব, এর জন্য এখানে জয়েন অপশন রয়েছে, জয়েন অপশনে ক্লিক করতে হবে। এরপর লুডু কিং অ্যাপে আমাদের যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামটা হুবহু এখানে দিতে হবে। দেওয়ার পর আবারও জয়েন ম্যাচ অপশনে ক্লিক করতে হবে। সাথে সাথে আমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাব এবং আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা সবার উপরে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ম্যাচটাতে যখন অন্য আরেকজন জয়েন হবে সাথে সাথে ম্যাচটা অনগোয়িং অপশনে চলে আসবে। নিচের দিকে দেখুন লাইভ চ্যাট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি যার সাথে জয়েন হয়েছেন বা যে আপনার সাথে জয়েন হয়েছে তারা পরস্পরের সাথে কথা বলতে পারবেন এবং একে অপরকে বলে নেবেন যে এখন ম্যাচে জয়েন হন তাড়াতাড়ি। কথা বলার সাথে সাথে আপনারা উপরের দিকে রুম আইডি পেয়ে যাবেন। এখানে কপি অ্যান্ড স্টার্ট অপশনে ক্লিক করলে অটোমেটিক ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে এখানে আপনারা স্বাভাবিক নিয়মে লুডো খেলবেন। লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটার একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই।
তো শেষ পর্যন্ত দেখুন, আমরা যেহেতু জিতে গেছি তাই এটার একটা স্ক্রিনশট নেব। এরপর আমরা অ্যাপে ব্যাক আসবো এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে। তো আমরা যদি হেরে যাইতাম তাহলে এখানে I lost অপশনে ক্লিক করতাম, কিন্তু আমরা যেহেতু জিতে গেছি তাই এখানে I win অপশনে ক্লিক করব। এরপর এখানে সিলেক্ট স্ক্রিনশট অপশনে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেব। এরপর আপলোড অ্যান্ড কনফার্ম উইন অপশনে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে এবং সাথে সাথে আমরা উইন হয়ে যাব। এখানে ক্লাসিক অনলাইন নামে যে অপশনটা রয়েছে এর মাধ্যমে আপনারা লুডু কিং ছাড়াই এখানে লুডো ম্যাচগুলো খেলতে পারবেন। এখান থেকে আমরা যে ম্যাচটাতে জয়েন হতে চাই তার পাশে জয়েন লেখা আছে, জয়েন লেখা অপশনে ক্লিক করলে আমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাব। আপনি চাইলে এখান থেকে ম্যাচে জয়েন হওয়ার পর ম্যাচটা আবার ক্যান্সেল করতে পারবেন এবং ম্যাচে যখন দুইজন জয়েন হয়ে যাবে সাথে সাথে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। এখানে দেখুন 10 মিনিটের একটা টাইম কাউন্ট হচ্ছে। এই 10 মিনিটের মধ্যে আপনাকে I am ready অপশনে ক্লিক করে রেডি হয়ে থাকতে হবে। 10 মিনিটের মধ্যে যদি I am ready অপশনে ক্লিক না করেন তাহলে অপর পক্ষকে উইন করে দেওয়া হবে। দুইজনে যখন রেডি অপশনে ক্লিক করবেন সাথে সাথে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলবেন। এখানে দেখুন সম্পূর্ণ লুডু কিং অ্যাপের মতোই। অবশ্যই এখানে লেট করে চাল দেবেন না, কারণ আপনার 5টা লাইফ আছে। 5টা লাইফ যদি শেষ হয়ে যায় তাহলে আপনি অটোমেটিক লস হয়ে যাবেন। লুডো খেলার পর আপনি যদি এখানে উইন হন তাহলে সাথে সাথে অটোমেটিক সিস্টেমে এখানে উইন শো করবে এবং কোনো প্রকার স্ক্রিনশট আপলোড করার ঝামেলা নেই। এখানে দেখুন স্পিড লুডো অনলাইন নামে আরেকটা অপশন রয়েছে, এটা মূলত ক্লাসিক অনলাইনের মতোই, কিন্তু এটার নিয়মটা একটু ভিন্ন। এখান থেকে আমরা এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য এখানে জয়েন অপশনে ক্লিক করব। এখানে সেমভাবে দুইজন জয়েন হওয়ার সাথে সাথে ম্যাচ স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে এখানে আবার আগের ন্যায় রেডি অপশনে ক্লিক করতে হবে। দুইজনে যখন রেডি অপশনে ক্লিক করবেন তখন এখানে স্বাভাবিক নিয়মে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে খেলার নিয়মটা হচ্ছে এখানে আপনার স্কোর কাউন্ট হবে এবং এখানে উপরের দিকে দেখুন 7 মিনিটের মধ্যে একটা টাইম কাউন্ট হচ্ছে। এই সময়ের মধ্যে যার স্কোর সব থেকে বেশি থাকবে সে উইন হবে। এই অ্যাপে চাইলে আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারেন। এর জন্য নিচের দিকে দেখুন রেফার নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনি আপনার রেফার কোড এবং রেফার লিঙ্ক পেয়ে যাবেন। আপনি এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে সরাসরি শেয়ার করতে পারেন অথবা রেফার কোডটা কপি করে শেয়ার করতে পারেন। যে কোনো সমস্যায় অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে চ্যাট আইকনে ক্লিক করবেন। এরপর এখানে লাইভ চ্যাট, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাডমিনের সাথে সরাসরি যে কোনো সমস্যায় কথা বলতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে এখান থেকে উইথড্র করবেন। এর জন্য এখানে ওয়ালেট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে তুলুন অপশানে ক্লিক করতে হবে। এখন এখানে দেখুন অনুগ্রহ করে প্রোফাইল পেজ থেকে আপনার উইথড্র নাম্বার সেট করুন, এখানে একটা ক্লিক করে দেব। এরপর আবারও উইথড্র নাম্বার সেট করুন অপশানে ক্লিক করব। এরপর এখানে আমাদের নাম্বার দেওয়ার পর উইথড্র নাম্বার সেট করুন অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র নাম্বারটা সেট হয়ে যাবে। এখন আমরা খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবো। এর জন্য এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করে নেব। এরপর এখানে পরিমাণ দিতে হবে এবং সর্বশেষ উত্তোলন অনুরোধ জমা দিন অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আমরা একটু অপেক্ষা করব, দেখবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।